একেবারে উপকূলের কাছাকাছি ঘূর্ণিঝড় মন্থা প্রবল শক্তি বাড়িয়ে এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশের মছলিপট্টনম, সেখানে কিন্তু ঝড়ের গতিবেগ ক্রমশ বাড়ছে, হাওয়ার দাপট বাড়ছে। ইতিমধ্যেই যে খবর এসে পৌঁছাচ্ছে, ভয়াল ক্ষয়ক্ষতি হতে পারে অন্ধ্রপ্রদেশে। আরো একবার দর্শকদের জানাচ্ছি, ঘূর্ণিঝড় শক্তি বাড়িয়ে একেবারে উপকূলের কাছাকাছি এসে উপস্থিত হয়ে গিয়েছে, ল্যান্ডফলের প্রসেস শুরু হয়ে গিয়েছে। আরো একবার আপনাদেরকে জানাচ্ছি, 28 অক্টোবর সন্ধ্যা থেকে ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে উপকূলে, এমনটাই জানিয়ে দিয়েছিল আবহাওয়া দপ্তর। ঠিক সেই মতো সন্ধ্যা 7টার পর থেকে ঝড়ের ল্যান্ডফল শুরু হচ্ছে। টানা 4 ঘন্টা ল্যান্ডিং প্রসেস চলবে ঘূর্ণিঝড়ের। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই 4 ঘন্টা। প্রবল ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই মছলিপট্টনম, কাকিনাড়া এই সমস্ত জায়গাগুলিতে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। পাশাপাশি রাস্তায় গাড়ি চলাচল বন্ধ করা হয়েছে। দুর্যোগ মোকাবিলার উদ্ধারকারী দল তারা কেবল রাস্তায় রয়েছে। সাধারণ মানুষকে একেবারে ঘরের মধ্যে থাকতে বলে দিয়েছে প্রশাসন। আরো একবার দর্শকদের জানাচ্ছি, একেবারে উপকূলের কাছাকাছি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় মান্থা ইতিমধ্যেই শুরু হচ্ছে তার ল্যান্ডিং প্রসেস। জানা যাচ্ছে প্রবল গতি, অর্থাৎ 100 থেকে 110 কিলোমিটার গতিতে উপকূলে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু তাদের মধ্যে কথা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এই আবহাওয়ার বদল হতে শুরু করেছিল অন্ধ্রপ্রদেশে। সময় যত বাড়ছে সেখানে বৃষ্টির দাপট এবং হাওয়ার দাপটও কিন্তু বাড়ছে। ইতিমধ্যেই বিকেল বেলাতেই বেশ কিছু জায়গা থেকে খবর আসছিল সমুদ্রের ধাক্কায় রাস্তার একাধিক অংশ ভেঙে গিয়েছে অন্ধ্রপ্রদেশের বেশ কিছু জায়গায়, এমন ছবিও কিন্তু সামনে এসেছে। ঝড়ের দাপট বাড়লে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। সকাল বেলার পর বোঝা যাবে কতটা ক্ষতি হয়েছে অন্ধ্রপ্রদেশ উপকূলে। পাশাপাশি উড়িষ্যাতেও কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়েছে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। ইতিমধ্যেই দর্শকদের আরো একবার জানাচ্ছি, একেবারে উপকূলের সামনে ঘূর্ণিঝড় মন্থা 110 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে উপকূলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই তার একেবারে ল্যান্ডিং প্রসেস কিন্তু শুরু হয়ে গিয়েছে। টানা 4 ঘন্টা। এখন যে সময় আমরা এই প্রতিবেদন তৈরি করছি সন্ধ্যা 7টা থেকে 7:30টার মধ্যে, এই 7টা থেকে 7:30টার পর টানা 4 ঘন্টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সময় অন্ধ্রপ্রদেশের এই যেখানে ল্যান্ডফল করবে কাকিনাড়া, মছলিপত্তনম এই জায়গাগুলি কিন্তু অত্যন্ত মানে একটা ভয়াল রূপ ধারণ করতে পারে ঝড়ের দাপটে। ইতিমধ্যেই উদ্ধারকারী দল তারা কিন্তু তৎপর রয়েছে, সেখানকার রাজ্য প্রশাসন সক্রিয় রয়েছে। নরেন্দ্র মোদী, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলেছেন, এমনটাও কিন্তু জানা যাচ্ছে।
কথায় আছে স্বাস্থ্যই সম্পদ, আর তার মধ্যে সৌন্দর্য এক আকর্ষণ। যদি সৌন্দর্য হারিয়ে যায় তাহলেই সব বৃথা। আসলে আলোচনা করছি টাক নিয়ে। যাদের টাকের সমস্যা তাদের জন্য অত্যন্ত সুখবর। এখন আরামবাগেই আপনি মাত্র 1 ঘন্টার মধ্যে টাক সমস্যার সমাধান করে নিতে পারেন উন্নত মানের প্রযুক্তি ও বিশেষজ্ঞ দ্বারা বিনা অপারেশনে। এই টাকের ওপর যে চুল বসানো হয় তাতে না আছে কোনো সাইড এফেক্ট, আর সবচেয়ে বড় কথা, আপনি এই চুল রোজকার মতো শ্যাম্পু সাবান দিয়ে পরিষ্কারও করে নিতে পারবেন। আপনার পছন্দের মতো চুলের স্টাইল করে নিতে চলে আসুন আরামবাগের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা আর কে হেয়ার সলিউশনে। আমাদের ঠিকানা আরামবাগ লিংক রোড, ইউবিআই বিল্ডিংয়ের 3 তলায়। ডেস্কে দেয়া ফোন নাম্বারে ফোন করে বিস্তারিত জানুন আর শুনুন কর্ণধার কি বলছেন। পুজোর কি কি অফার আছে জেনে নিন। তাহলে আর দেরি কেন? পুজোয় আপনাকে আকর্ষণীয় সুন্দর করে তুলতে চলে আসুন আর কে হেয়ার সলিউশনে। নারী পুরুষ সকলেই হয়ে উঠুন আকর্ষণীয় আর পুজোর ছন্দে ভেসে যান অনাবিল আনন্দে।
নমস্কার, আমাদের শপের নাম হচ্ছে আর কে হেয়ার সলিউশন। এর ব্রাঞ্চ আছে আরামবাগ, শিয়াখালা, ইলাইপুর এবং ডানকুনিতে। আপনি হেয়ার সলিউশন সম্বন্ধে যে জানতে চাইছেন, এটা হচ্ছে যেসব মানুষের ছেলে এবং মেয়েদের হেয়ার ফল হয়ে গিয়ে টাক পড়ে গেছে মাথায়, তাদের জন্য 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে হেয়ার প্যাচ লাগিয়ে উনি ওনার মতো হেয়ার স্টাইল যেমন চাইবেন, কোনো অফিসিয়াল লুক, কোনো অ্যাডভান্স হেয়ার স্টাইল এবং যে কোনো লুক উনি করাতে চাইলে সেটা আমরা করিয়ে দেব। এবং তার সঙ্গে উনি জন্মগত হেয়ার যেভাবে ব্যবহার করে এসেছেন, স্নান করবেন, শ্যাম্পু করবেন, হেয়ার সিরাম বা তেল ইউজ করবেন, সমুদ্রে স্নান করবেন, হেলমেট পরবেন, ঘুমাবেন, টোটালি ন্যাচারাল লুকে উনি টোটালটাই জন্মগত চুলের মতো ব্যবহার করবেন। এবং এই যে ধরুন, যেসব মানুষের হেয়ার উঠে গিয়ে টাক পড়ে গেছে, এনারা যে এই যে হীনমন্যতায় ভুগছে, ধরুন একটা ভালো ড্রেস পোশাক পরলেন, পরে দেখা যাচ্ছে উনি হেয়ারটার জন্য ওনার মতো করে উনি লুক নিয়ে ফাঁকে বেরোতে পারছেন না, হীনমন্যতায় যে ভুগছেন, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনারা আমাদের আর কে হেয়ার সলিউশন আরামবাগ অফিসে যোগাযোগ করুন বা যে কোনো সেন্টারে আমাদের যোগাযোগ করুন। 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে আমরা এই হেয়ার বসিয়ে আপনার সৌন্দর্য ফিরে আপনি বাড়ি যাবেন।
কোনো সাইড এফেক্ট?
অসুবিধা হবে না।
কোনো সাইড এফেক্ট আছে কি?
No, no, no. আমাদের এই প্যাচ তিন রকম সিস্টেম ব্যবহার হয়। এক হচ্ছে ক্লিপিং সিস্টেম, এক হচ্ছে পেস্টিং সিস্টেম মানে আঠা দিয়ে, আর একটা হচ্ছে শুধু টেপ সিস্টেম। তিনটে সিস্টেমে আপনি ব্যবহার করতে পারবেন এবং কোনো সাইড এফেক্ট কোনো কিছু ব্যাপার নেই। এটা টোটালি আমাদের গ্লু যেগুলো আছে এটা ইম্পোর্টেড হেয়ার এবং গ্লু, এগুলো কোনো সাইড এফেক্ট কিছু হয় না। টোটালি মেডিকেলের সিস্টেম ওটা।
আচ্ছা, পুজো সামনে, পুজোতে কিছু অফার কি দিচ্ছেন?
হ্যাঁ, পুজোয় অফার দেওয়া হচ্ছে। আমাদের কোরিয়ান প্যাচের ওপর 14% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, অস্ট্রেলিয়ান প্যাচের ওপর 18% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে এবং মিরাজ প্যাচ বা ফুললেস প্যাচ, বহু রকম প্যাচের কোয়ালিটি আছে আমাদের, সেই দামি প্যাচের ওপর 20% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।